বুখারী শরীফের হাদিস, লম্বা একটা হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হাদিসটা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن أنس رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: يحبس المؤمنون يوم القيامة حتى يهموا بذلك। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউহবাসুল মুমিনুনা ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার সাহাবীরা শোনো, ইউহবাসুল মুমিনুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ইমানদারকে আটকে দিবে। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সমস্ত মুমিন উম্মতরা আটকে যাবে, তাদের হিসাব কিতাব শুরু হবে না, তারা যে যে স্থানে আছে ওইখান থেকে লড়তে পারবে না, সরতে পারবে না। তাহলে ইমানদাররা যদি আটকে যায় তাহলে কাফেররা পার পেয়ে যাবে নাকি? হ্যাঁ, ইমানদাররা আটকে যাবে, শুধু তাই নয়, কাফেররাও আটকে যাবে, কাফেরদেরকেও আটকিয়ে দেওয়া হবে। হাসরের ময়দানে কেউ এক পাও সামনে আগাইতে পারবে না। হাত্তা ইয়াহাম্মু বিদালিকা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা ইয়াহাম্মু বিদালিকা, হাসরের ময়দানের সমস্ত মানুষগুলা চিন্তিত হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, শ্রান্ত হয়ে যাবে, সবাই ক্লান্ত শ্রান্ত অবস্থায় পেরেশানির মধ্যে পড়ে যাবে। কারণ হাসরের ময়দানে আল্লাহ তাআলা এত বেশি রাগান্বিত থাকবেন, আল্লাহ তাআলা হাসরের ময়দানে এত রাগান্বিত থাকবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা ওই দিন এত বেশি রাগান্বিত হবেন, আল্লাহ তাআলা পূর্বে অত রাগ কোনোদিন হয় নাই, আর সামনেও অত রাগ কোনোদিন আল্লাহ হবে না। এমন রাগান্বিত হবে, এই জন্য সমস্ত হাসরবাসী চিন্তিত হয়ে যাবে, আয় হায়, না জানি আজকে কি হয়। হাত্তা ইয়াহাম্মু বিদালিকা, সমস্ত হাসরবাসী যখন চিন্তিত হয়ে যাবে, এরপরে হাসরের মানুষগুলা এবার চিন্তা করবে, লাউ ইস্তাশফানা ইলা রব্বিনা, হায় হায়, আজকে যদি এমন হইতো কোনো মানুষকে দিয়া, কাউকে দিয়া যদি আল্লাহর কাছে আমরা একটু সুপারিশ করাইতে পারতাম তাহলে ভালো হতো। বুঝতেছেন আলোচনা? হাসরের ময়দানের সব মানুষগুলা সব মানুষগুলা তারা বলতে থাকবে, লাউ ইস্তাশফানা ইলা রব্বিনা ফায়ুরিহানা মিন মাকানিনা হাযা, আজকে যদি আজকে যদি কোনো মানুষকে দিয়া, আজকে যদি আল্লাহর কোনো খালেস বান্দাকে দিয়া আল্লাহ তাআলার কাছে একটু সুপারিশ করাইতে পারতাম, তাহলে আমাদের এই দুরবস্থা থেকে আমরা একটু মুক্তি পাইতাম।
এই চিন্তা করে হাসরের মানুষ, হাসরের ময়দানের মানুষ বলবে, তাহলে কার কাছে যাওয়া যায়, কার কাছে গেলে, কারে দিয়া সুপারিশ করাইলে আল্লাহ তাআলা বিচার কাজ শুরু করবে, হিসাব কিতাব শুরু করবে। আর একটা হাদিস বলি, এই হাদিসটা এখানে রাখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাসরের ময়দানের এই কঠিন অবস্থা দেখা হাসরবাসী বলবে যে জান্নাতে যাই আর জাহান্নামে যাই এটা পরের বিষয়, কিন্তু হাসরের ময়দানের এত কঠিন আযাব এটা সহ্য হচ্ছে না, আল্লাহ যদি হিসাব কিতাব শুরু করে দিত তাহলে ভালো হইতো। ইমানদার যারা তারা চিন্তা করবে হিসাব কিতাব শুরু হইলেই তো জান্নাতে যেতে পারবো, আর কাফের যারা তারাও বলবে যে না, এইখানে আর দাঁড়ায় থাকা সম্ভব হইতেছে না, যদি হিসাব কিতাব শুরু করতো তাহলে ভালো হইতো। এই জন্য সমস্ত মানুষগুলা বলবে যদি আজকে কারো দ্বারা সুপারিশ করাইতে পারতাম তাহলে তো হয়তো অনেক ভালো হইতো। কার কাছে যাওয়া যায়, কার কাছে যাওয়া যায়, কোন মানুষটার কাছে গেলে তার দ্বারা আল্লাহর কাছে আমরা সুপারিশ করাইতে পারবো। এবার হাসরের ময়দানের সমস্ত মানুষগুলা ফায়াতুনা আদম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। সমস্ত মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে বলবে, আনতা আদম, আপনি হচ্ছেন আদম, আনতা আদম, আপনি হচ্ছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, খালাকাকাল্লাহু বিয়াদিহি, আল্লাহ তাআলা আপনাকে নিজ হাতে বানাইছেন। হযরতে আদম পয়গম্বরকে আল্লাহ তাআলা তার কুদরতি নিজ হাতে বানাইছে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার নিজ হাতে বানাইছেন। এই জন্য আল্লাহর নবী বলেন হাসরের ময়দানের মানুষগুলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পর এবার আদম আলাইহিস সালামকে বলবে, আনতা আদম আবুন নাস, আপনি হচ্ছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার সমস্ত মানুষের পিতা। সুবহানাল্লাহ কর। দুনিয়ার সব মানুষের পিতা কে? আনতা আদাম আবুন নাস খালাকাকাল্লাহু বিয়াদিহি, ও আব্বা আদম, আপনি এমন একজন মানুষ, আপনাকে আল্লাহ তাআলা তার নিজ কুদরতি হাতে বানাইছেন। এরপরে হাসরের ময়দানের মানুষগুলো বলবে শুধু তাই নয়, ওয়াসকানাকা জান্নাতাহু, আব্বা আদম আপনারে বলো ভালোবাসা আল্লাহ তাআলা জান্নাতে থাকার জন্য স্থান দিয়েছিলেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওয়াসকানাকা জান্নাতাহু, আপনাকে জান্নাতে থাকতে দিয়েছেন। ওয়া আল্লামাকা আসমা কুল্লাহা, আল্লাহ তাআলা আপনারে সব জিনিসের নাম শিক্ষা দিয়েছেন, সব জিনিসের ইলম আল্লাহ তাআলা আপনাকে শিখাইছেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আসমানে যত ফেরেশতা আছে সব ফেরেশতা দিয়া আপনারে সিজদা করাইছেন, আপনার আপনার সম্মান যাতে বাড়ায় সেই জন্য। সুতরাং ইশফালানা হাদা, ও আব্বা আদম, আমাদের এই কষ্ট আর সহ্য হয় না, আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করেন। সুবহানাল্লাহ। হাসরের ময়দানের মানুষগুলা যখন আব্বা আদমকে এই কথা বলে বলবে একটু সুপারিশ করেন, ফায়াকুল, আল্লাহর নবী বলেন, এবার আদম পয়গম্বর বলবে, লাস্তু হুনাকুম, তোমরা যেই কাজের জন্য আমার কাছে আসছো এটা আমার দ্বারা সম্ভব নয়, আমি এই কাজের উপযুক্ত নই। আল্লাহ তাআলা আজকে যেভাবে কহার রূপ ধারণ করে আছে, আল্লাহর কাছে আজকে কথা বলার মতো সাহস আমার হয় না। কেন হয় না আব্বা, কেন হয় না? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলা আজকে যেই পরিমাণ রাগান্বিত অবস্থায় আছেন, আল্লাহর কাছে যেয়ে যেয়ে যদি আমি তোমাদের কথা সুপারিশ করতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি আমার ভুলের ব্যাপারে জিজ্ঞাসা করে, আমার কোনো উত্তর দেওয়ার কিছু নাই। হাসরের ময়দানের মানুষগুলা বলবে, আপনি কি ভুল করেছিলেন গো আব্বা আদম? আল্লাহর নবী বলেন, হযরতে আদম পয়গম্বর তখন বলবে, স্মরণ করবে, ওয়ায়াযকুরু খাতিআতাহুল্লাতী আসাবা আকালাহু মিনাশ শাজারা ওয়া ক্বাদ নুহিয়া আনহা। আল্লাহর নবী বলেন, আব্বা আদমের তখন স্মরণ হয়ে যাবে যে ওয়ায়াযকুরু খাতিআতাহুল্লাতী আসাবা আকালাহু মিনাশ শাজারা, আল্লাহ তাআলা আমারে জান্নাতে থাকতে দিছিলেন, কিন্তু বলছিলেন উসকুন আনতা ওয়া যাওজুকা, ও আদম তুমি জান্নাতে থাকো, তোমার স্ত্রীকে নিয়েও থাকো, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, কিন্তু আদম খবরদার খবরদার ওই গাছটার কাছে যাবা না। আব্বা আদম বলে, আমি শয়তানের দোকায় পইরা ওই গাছের কাছে গিয়েছিলাম, শুধু গাছের কাছে গেছি তা নয়, আল্লাহ বলছিলেন ওই গাছের ফল খাবা না, কিন্তু আমি ওই গাছের ফলও খাইছিলাম। ওয়াকাদ নুহিয়া আনহা, অথচ আল্লাহ তাআলা বলছিল ওই গাছের কাছেও যাবা না, ওই গাছের ফলও খাবা না, কিন্তু আমি শয়তানের দোকাই পইরা ওই গাছের কাছে গেছি, ওই গাছের ফল খাইছি। এখন আল্লাহ যদি বলে আদম তুমি তোমার সন্তানদের জন্য সুপারিশ করতে আসছো, কিন্তু তোমার যে ওই গাছের কাছে যাইতে নিষেধ করেছিলাম তুমি কেন গেছিলা, আগে জবাব দাও। সুতরাং আমি পারবো না আল্লাহর কাছে যা আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। তবে ওয়ালাকিনি তুনুহা, হযরতে আদম বলেন তোমাদেরকে আমি একটা পরামর্শ দিতে পারি, সেটা হলো ওয়ালাকিনি তুনুহা, তোমরা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। কেন যাবা? ফাইন্নাহু ফাইন্নাহু খালাকা আউওয়ালা নাবিয়্যিন বাআসাহুল্লাহু ইলা আহলিল আরদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্বা আদম বলবে নূহ আলাইহিস সালামের কাছে এই জন্য যাবা, কারণ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সর্বপ্রথম নবী হিসাবে পাঠাইছেন। সুবহানাল্লাহ, জোরে কর।
এখন আব্বা আদম বললেন, আল্লাহ নবী বললেন এই কথা যে ওয়ালাকিন ইতু নূহান ফাইন্নাহু আউওয়ালা নাবিয়্যিন বাআসাহুল্লাহু ইলা আহলিল আরদ। দুনিয়ার মধ্যে সর্বপ্রথম হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ নবী বানায় পাঠাইছেন। কিন্তু আমরা যদি দেখি কোরআন হাদিস ইতিহাস যদি দেখি, তাহলে আমরা দেখতে পাই যে হযরত নূহ আলাইহিস সালামের আগেও আল্লাহ দুনিয়ায় তিনজন নবী পাঠাইছে। জোরে কোন কয়জন? তিনজন নবী পাঠাইছে। একজন হলো হযরতে আদম আলাইহিস সালাম, তিনি দুনিয়ার মধ্যে প্রথম মানুষ। তিনি দুনিয়ার মধ্যে যেমন প্রথম মানুষ তেমন প্রথম নবী। দুই নম্বরে হলো আদম আলাইহিস সালামের সন্তান হযরতে শীশ আলাইহিস সালাম, তিনিও নবী। তিন নম্বরে হলো তিন নম্বরে হলো হযরতে ইদ্রিস আলাইহিস সালাম, তিনিও নবী। বুঝছেন কথা? তিনজন নবী। কিন্তু আল্লাহ নবী বললেন যে আদম আলাইহিস সালাম বলবে তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও, কারণ জমিনবাসীর জন্য প্রেরিত সর্বপ্রথম নবী হচ্ছে নূহ আলাইহিস সালাম। মুহাদ্দিসিন একরাম এই হাদিসের ব্যাখ্যার মধ্যে লিখেছেন যে পূর্বের তিনজন নবী আদম আলাইহিস সালাম, শীশ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, এই তিনজন যখন দুনিয়ায় ছিল নবী হিসাবে, তখন দুনিয়ায় যেমন ইমানদার ছিল, দুনিয়ায় তেমন কাফেরও ছিল। কিন্তু নূহ আলাইহিস সালামকে আল্লাহ যখন দুনিয়ায় নবুয়তি দিয়ে পাঠাইছে, তখন দুনিয়ায় কোনো ইমানদার ছিল না, খালি কাফের আর কাফের ছিল। কি ছিল? শুধু কাফের আর কাফের দিয়া ভরা ছিল।